আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে যমুনা নদীর চিতল মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা চাচ্ছেন চিতল মাছের পোনা চাষ করবেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত চিতল মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই চিতল মাছের পোনা রয়েছে। দেখতেই পারছেন এক সাইজের চিতল মাছের পোনা। ভিউয়ার্স, আপনি এই সমস্ত চিতল মাছের পোনাকে কি খাবার খাওয়াবেন? খাবার খাওয়াবেন আপনি যে কোনো প্রকারের মাছের পোনার রেণু। আপনি রেণু এবং দানি এই সমস্ত চিতল মাছের পোনাকে খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। এই সমস্ত যমুনা নদীর চিতল মাছের পোনা বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতেই পারছেন এক সাইজের চিতল মাছ। ভিউয়ার্স, এখন লক্ষ্য করে দেখতেই পারছেন এগুলো হচ্ছে অক্সিজেন ব্যাগ। এর মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই মাছের পোনা দিয়ে থাকি।